আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী, আমার হাতে দেখতে পাচ্ছ বুনোদল Compulsory English বইটি। তো বইটি কেনার সময় অবশ্যই তোমাকে চিন্তা ভাবনা করে অর্ডার করতে হবে। কেন এই কথা বলছি? দেখো, আমাদের যে বইটা, এই বইটা অর্ডার করেছি এখান থেকে, আমরা যদি দেখাই, এগুলো হচ্ছে সিঙ্গেল সিঙ্গেল, হ্যাঁ একটা ডাবল আছে এটা, কিন্তু এগুলো হচ্ছে সিঙ্গেল সিঙ্গেল অর্ডার, এগুলো সিঙ্গেল সিঙ্গেল। তো আমরা যখন কোনো অর্ডার গ্রহণ করি, সুন্দরবন কুরিয়ারে নিই হচ্ছে তিনশো সত্তর, অর্থাৎ আমাদের বইয়ের প্রাইস হচ্ছে তিনশো টাকা। আর যখন আমরা কুরিয়ারে নিই তখন কুরিয়ার চার্জ যুক্ত হয় আরও সত্তর টাকা, আর হোম ডেলিভারির ক্ষেত্রে একশো টাকা কুরিয়ার চার্জ। ঠিক আছে, আমাদের বইয়ের প্রাইস হচ্ছে তিনশো টাকা। কিন্তু যখন কেউ একসাথে অনেকগুলো বই অর্ডার করে তখন বিষয়টা কি দাঁড়ায়, এই যে দেখতে পাচ্ছ, এই যে এই প্যাকেটটা, এই আমরা যদি এই প্যাকেটটা দেখি, দেখো এই প্যাকেটের ক্ষেত্রে এই বইটা অর্ডার করেছে আমাদের আতিকুর রহমান কুড়িগ্রাম থেকে। আতিকুর রহমান ভাই আমার কুড়িগ্রাম থেকে অর্ডার করছে। সে কিন্তু এখানে একসাথে দশটা বই অর্ডার করছে, একসাথে দশটা দশটা বই অর্ডার করছে, কিন্তু সে বই পেয়ে গেছে কয়টা? এগারোটা বই পেয়ে গেছে। কিভাবে? আমাদের কোনো শিক্ষার্থী যদি কেউ একসাথে বুনোদল বইটি দশটা অর্ডার করে, সেক্ষেত্রে আমরা তাকে খুশি হয়ে একটা বই গিফট করি। এটা আমরা নিজেরাই করি, কারণ ওই দশজনকে ম্যানেজ করতে গিয়ে তাকে অনেক পরিশ্রম করতে হয়। এটা চিন্তা করে আমরা একটা বই গিফট দিই। আরেকটা বিষয়, যখন তুমি একটা বই অর্ডার করছো, ঠিক আছে, তখন তোমার ক্ষেত্রে একটা বই সাথে কুরিয়ার চার্জ যুক্ত হয়। যখন তুমি একসাথে অনেকগুলো বই অর্ডার করো, দেখা যাচ্ছে যে দশটা পাঁচটা, তখন কিন্তু আমরা কুরিয়ার চার্জ শুধুমাত্র একটা বইয়েরই নিয়ে থাকি, বাকি চারটা বা নয়টা বইয়ের কিন্তু কুরিয়ার চার্জ নিই না। অর্থাৎ আমার এই ভাই যখন একটাই বই অর্ডার করলো, তার একটা বইয়ের জন্য খরচ পড়লো তিনশো সত্তর টাকা। কিন্তু যখন আমার এই ভাই আতিকুর আতিকুর রহমান ভাই যখন এগারোটা বই অর্ডার করলো, তখন মাত্র তার সত্তর টাকা কুরিয়ার চার্জ প্লাস হচ্ছে তিনটা দশটা বইয়ের জন্য তিন তিনশো টাকা করে তিন হাজার টাকা, ঠিক আছে। আচ্ছা, তারপরে আবার সে তাকে আমি কিন্তু কুরিয়ার চার্জটাও ফ্রি দিয়ে দিচ্ছি, অর্থাৎ তিনশো তিন হাজার সত্তরের জায়গায় মাত্র তিন হাজার টাকায়, সাথে আবার একটা বই গিফটও পাচ্ছে। তার মানে তার কত টাকা সেভ হলো দেখো, এগারোটা বইয়ের যদি তুমি সত্তর করে হিসাব করো, ঠিক আছে, সাত এগারো সাতাত্তর, মানে সাতশো সত্তর টাকা, সাথে তো বুঝতে পারছো সাতশো সত্তর টাকা, সাথে আবার একটা বই গিফট তিনশো টাকার, বুঝতে পেরেছো? তার মানে এক হাজার টাকার উপরে সে ফ্রি পাচ্ছে। এই এক সাথে দশটা বই অর্ডার করার জন্য, একসাথে দশটা বই অর্ডার করার জন্য সে এক হাজার টাকার উপরে ফ্রি পাচ্ছে, বুঝতে পেরেছো? তার মানে তুমি যদি একটু চিন্তা ভাবনা করে বুনোদল বইটা অর্ডার করো, একটু চিন্তা ভাবনা করে, তাহলে কিন্তু তুমি অনেক টাকা লাভবান হতে পারবা, ঠিক আছে। এই অফারটা কিন্তু আমরা শিক্ষার্থীদের দিয়ে থাকি যে একসাথে বুনোদল বই অর্ডার করলে কিন্তু অনেক টাকা ছাড় পাচ্ছ। কেউ যদি দশটা না পারো, কেউ যদি দুইটা পারে, সেক্ষেত্রেও কিন্তু আমরা দুইটা অর্ডার করলে কিন্তু একটার কুরিয়ার চার্জ নিই, বাকি আরেকটার কুরিয়ার চার্জ নিই না। কেউ যদি পাঁচটা বই অর্ডার করে সেক্ষেত্রেও কিন্তু আমরা একটা বইয়ের কুরিয়ার চার্জ নিই, বাকি চারটা বইয়ের কুরিয়ার চার্জ নিই না। কেউ যদি দশটা করে তাহলে আমরা কুরিয়ার চার্জটা ফ্রি করে দিচ্ছি সুন্দরবনের, প্লাস হচ্ছে একটা বই গিফটও করছি, তার মানে এক হাজার টাকা মতো সেভ হয়ে যাচ্ছে অলরেডি, ঠিক আছে? তো কথা আর বাড়াচ্ছি না। তো বুনোদল বই অর্ডার করতে যদি চাও তোমরা, তাহলে এই যে এখানে যে নাম্বারটা ইউজ করা হয়েছে zero one five two one five one three eight three zero অথবা zero one seven two four five nine nine zero three four, এই যে স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা দেখতে পাচ্ছ, এই নাম্বারে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদের সাথে কিন্তু বইয়ের অর্ডার দিতে পারো। তো আজকে আর কথা না বাড়াই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো আর বুনোদলের সাথে থাকো। আল্লাহ হাফেজ।